Good morning everyone, এখন 11টা বাজে। এই ব্লগটা স্টার্ট করলাম। বৃষ্টি হচ্ছে খুব। চা খাচ্ছি, চাটা খেয়ে সকালে ব্রেকফাস্ট কি বানাবো।
আমি খাচ্ছি সকালে ব্রেকফাস্ট, দেরি হয়ে গেছে। গোলা রুটি, ময়দা দিয়ে গোলা রুটি ভালো লাগে। এবার আমি পটলটা উঠিয়ে দিলাম। সামান্য একটু তেল দেবো। সামান্য একটু তেল দেবো। দুটো এলাচ দেবো। দিয়ে এই পোস্ত আর এই তিল বাটাটা একটুখানি দেবো। সামান্য পোস্ত বাটা, তিল বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু হলুদ গুঁড়ো, লবণ, কাঁচা লঙ্কা একটু দিয়ে দেবো, চিনি দেবো। ঢাকা দিয়ে বসিয়ে দেবো। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। দিয়ে একটু সামান্য জল দিয়ে ঢাকা দিই। ব্যাস, ঢাকা দিলাম। এবার এইটা মাখা করব। পোস্ত বাটাটা দেবো ঝিঙের মধ্যে।
এবার একটু লবণ দেবো, একটু হলুদ গুঁড়ো, একটু চিনি দেবো এখন। এই যে দেখো বন্ধুরা, এটাকে মাখিয়ে দিয়ে এবার এটাকে হাতের সাহায্যে মাখবো। নামানোর আগে আবার একটু তেল দেবো। এটা হলো ঝিঙে ভাপা, পোস্ত দিয়ে ঝিঙে ভাপা, এটা খেতে খুব ভালো লাগে। এবার এটা হয়ে গেছে, পটল পোস্তটা হয়ে গেছে, নামিয়ে দিলাম। এবার আমি এটা বসিয়ে দিলাম ঝিঙে পোস্তটা। একটু জল দেবো সামান্য। ব্যাস, এবার এটা ঢাকা দিই। এই আমার পটল পোস্ত। এবার একটু সর্ষের তেল দিয়ে নামিয়ে দেবো। এই সর্ষের ইয়েটা দুর্ধর্ষ লাগে খেতে, ঝিঙে পোস্ত। এই আমার ঝিঙে পোস্ত রেডি। আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা প্রেস করবেন। এবার এইটা খেতে খুবই টেস্ট হয়।
দারুণ। এই দেখো আমাদের ভাত হয়েছে, এই হলো ডাল, মুগ ডাল, এই হলো পটল পোস্ত, উচ্ছে ভাজা, ঢেঁড়স পোস্ত, এটা কি পটল ভাজি। এবার আমি খেতে বসবো। এই হলো উচ্ছে ভাজা, পটল ভাজা, পটল পোস্ত। এখন আমি ভাত খেতে বসবো।